কিরে ভয় পাচ্ছ নাকি? ভয় পাওয়ার কোনো দরকার নাই। পুষ্পা পুষ্পা রাজ তোর সাথে আছে, ঝুঁকেগা নেই সালা।
সবই তো ঠিক আছে, কিন্তু শালা এলো কোন জায়গা থেকে?
আরে এটা পুষ্পার ডায়লগ, ঝুঁকেগা নেই সালা। যাই হোক চল আমরা ভিতরে যাই। কোন শালা রে পুষ্পার মুখের উপর গুছিরে মারলু? গুয়ের গুন্দে পেট খারাপ হবে হোক, আমি অমাবস্যার রাতে ভূতে লোক।
এই কাকা রাত্রে বেলা হাঁটতে যেতে পারে না, তাই আবার অমাবস্যা রাতে ভূত।
কে রে, কে ধাক্কা মারলো রে? তার মানে নিশ্চয়ই এটি দুইটা ভূত আছে।
ভূতে মারো আর যাই মারো, আপনার উপর যে রাগটা ছিল সেই রাগটা আমার মিটলো।
আজ দুই ভূতে একসাথে হয়ে যাবো। যাই হোক তুই ওদিক যা, আর যদি ভূতেক জপাইস তাহলে তোর কাছে একটা যে ড্রেজার আছে, ড্রেজার দিয়ে ওর গোষ্ঠী বেঁচে দিব। যা। এ এ কোনটা এ কেডারে কেডারে কোন জায়গায় ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, পুষ্পা ঝুঁকেগা নেহি শালা, ছেড়ে দে, এক ছেড়ে দে, এই শালা আমার মাথার সমস্যা আছে, ছেড়ে দেওয়ার জন্য আমি ডায়লগ দিই, ছেড়ে দে, ছেড়ে দে শালা, ছেড়ে দে। পুষ্পা ঝুঁকেগা নেহি, তার মানে এটি সত্যি ভূত আছে, কিন্তু পুষ্পার সাথে টক করলে পারবি না। কিরে মেয়ে মানুষের মতন মনে হইল। এই মহিলাটা হইলো এদিকে এসে লাভ নাই, চলে যা। পুষ্পা পুষ্পা রাজ তার সাথে প্রেম টেম করে না। তো আসলে মহিলা জীবনের মতন বাঁচা বাইসে গেছি, এবার এ জায়গা থেকে বাড়াতে পারলে আর জীবনে এটি আসবো না। কিসের পুষ্পা আর কিসের কি? এই আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। আরে আমি আসল পুষ্পা না, আমার মাথার সমস্যা। চুরি করে তিনবার ধরা পড়েছিল, আমাকে ধরে সেই ধরা দিছে, আমার মাথার ছেদ থেকে লাগিছে। আমি সেট থেকে পুষ্পার ডায়লগ দিয়ে আমি ঢুকতে পারি না, ছেড়ে দে। এই আব্বা আমাকে এর থেকে নিয়ে যাও, জীবনকার মতন বাঁচতে পারলাম না, আর এটি আসবো না। এ তো বিশাল ভূত না, এ তো বিশাল বাড়ার বাল ভূত, তার থেকেও বড় ভূত।
তুই বলে বিশাল বড় ব্যাপার পুষ্পা, তুই বলে আমার গোষ্ঠী বেঁচে দেবো, আজকে তুই কপাল খামসা দেবো।
কি ব্যাপার আপনি এটি? আপনাকে আমি খুঁজে পাচ্ছি না। আর এই বাংলার তো একটা ভূতও দেখলাম না।
তোরা তো ভূত দেখা লাগবি না, ওই দেখ তোর না নিয়ে আসলো। হেলে তোমরা তো সব বুঝলেই, বিশাল বড় বানার বাল পুষ্পা সরসাত পারেনি। এখন তোমরা ঘটনা টটনা সব তো তোমার খুলেই কইলাম, এখন তোমরা মানলে তাল গাছ, না মানলে বাল গাছ।
ধের বাড়া, কাকার বাড়ার কথা শুনিস? কাকা আদিম যুগের মানুষ, আর ভূত টুত বলে তোরা জীবনে কিছু দেখিছো? আমানে মাল খাওয়া লাগবি, চল।
চলো পিনিক লওয়া লাগবি।
এজন্য তো আগেকার যুগের মুরব্বীরা কছিল, বাপের আগে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল। কিন্তু আমি তো মুরব্বী।